আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আর আজকে আমি ঘুরতে এসেছি, এটা হচ্ছে, চলেন আপনাদের সাথে আপনাদেরকে ঘুরে দেখাই জায়গাটা। খুবই সুন্দর করে সাজিয়েছে ওরা। আর কোথায় এসেছি আপনারা একটু দেখেন তো, যারা চেনেন তারা বলেন কোথায় এসেছি। চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে আসছি। আর এই যে এরা একটু গেটটা সাজিয়েছে, সবাই ছবি তোলায় ব্যস্ত। এটা হচ্ছে কি আরো আরো নাম দিয়েছে, জানি না এটা কেন, কিসের নাম কিছুই জানি না। তো এটা নাম দিয়েছে, একটু চায়ের কাপ দিয়ে আর কি সাজানো। চলেন ভিতরে যাই। আসলে আয়োজনগুলো কিছুই না, একটু লাইটিং করলে আর একটু ছোট করে একটু সাজালেই দেখবেন যে ভালো লাগে। আর লাইটটাই মনে হয় যে কত কিছু। এখানে ভিতরে কয়েকটা চায়ের টি স্টল আছে, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের চা বিক্রি করছে, সেটাও দেখাবো। আর এই ছেলেমেয়েরা এসে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, শুধু যে এখানে স্টুডেন্ট আছে তা না, বাইরের মানুষও আছে। এখানে একটু এই যে সাজিয়েছে, মানুষের ভিড়। আর এইটুক জায়গায় একটু যাই। মূল থিমটা ওদের চা, চা নিয়ে আসলে মূল থিম। আর এই যে এখানে চা খেলাম, এখানে বিভিন্ন ধরনের চায়ের আইটেম আছে। এই যে এখানে এখানে হচ্ছে তেঁতুল চা, বুলেট চা, মরিচ চা, দুধ চা, রং চা, ধনিয়া পাতা চা, জলপাই চা, অনেক ধরনের চা আছে। ভাবা যায় কত রকম চা হয়। যাই হোক, আমি এখান থেকে শুধু দুধ চাটাই খেয়েছি। তো বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এই জায়গাটা একটু দেখাই, ওদের এই উৎসবের নাম টিম উৎসব। টিম কি ওরা ভালো বলতে পারবে, আমি জানি না। এই যে ওদের হয়তো সংগঠনের নাম টিম, টিম উৎসব, যাপন নয় উদযাপন। তো এখনকার মতো আল্লাহ হাফেজ।